এসএসডিগুলোর পারফরমেন্স অনেক হাই। এটা রিড রাইট স্পিড প্রায় 3500। এমনিতে যে সাতা এসএসডিগুলো আছে ওইগুলো রিড রাইট স্পিড হচ্ছে 550, 3500।
আর এটা 3500
তো কেন আপনি এগুলো ব্যবহার করবেন না? দেখেন কোরিয়ান মাদারবোর্ডগুলো যে প্রাইজে আসলে আপনার পুরাতন বোর্ডগুলো যে প্রাইজে কিনবেন, এই প্রাইজে এরকম চায়না কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নতুনই পেয়ে যাবেন, নতুন।
নতুন না?
যেমন এই একটা প্রোডাক্ট আছে ইন্টার, এইটা হচ্ছে 6 জেনারেশন থেকে নিয়ে 9 জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা,
এই বোর্ডটাতে ওয়ারেন্টি আছে 3 বছর।
3 বছর,
তাহলে কেন আপনারা ওই ইউজ বোর্ডগুলো কিনবেন? ইউজ বোর্ডগুলোর চাইতে এগুলো ভালো না?
অনেক ভালো।
যদি আপনার মনে করেন যে না আমার একটু বাজেট কম আছে, তাহলে আমি হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি নিব, এই বোর্ডগুলোয় 1 বছরের ওয়ারেন্টি আছে, প্রাইসও মোটামুটি হাতের নাগালেই আছে।
1 বছর। আচ্ছা, হাতের নাগালে না?
আপনি চাইলে হচ্ছে 5000-এর নিচে আপনি এই বোর্ডগুলো পেয়ে যাবেন। Core i3, Core i5, Core i7, 6 generation, 7, 8, 9 generation update করতে পারবেন। সেই সাথে এটার সাথে NVMe স্লট আছে, M.2 NVMe।
আচ্ছা
আপনারা চাইলে এরকম একটা SSD ব্যবহার করতে এটার সাথে সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলেও কিন্তু কোরিয়ান বোর্ডগুলোতে এই NVMe SSDগুলো লাগাইতে পারতেছেন না। ইউজ বোর্ড না কিনে নতুন বোর্ড কিনেন, আপনাদের জন্য সাশ্রয়, সবচাইতে ভালো।
সব চাইতে ভালো হবে।
1 বছরের ওয়ারেন্টি দিয়ে NVMe slot আছে।
আচ্ছা
একটা যখন কম বাজেটে pc build করবেন, নতুন সব কিছু থাকলে আপনি চালায় নিজের মধ্যেই শান্তি পাবেন।
আচ্ছা,
তো আসেন আপনাদের 3 বছরের ওয়ারেন্টি বোর্ডটা একটু আনবক্সিং করে দেখাই।
3 বছর ওয়ারেন্টির বোর্ড না?
জি জি, এই বোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি।
এটাই তো 3 বছর। আচ্ছা আচ্ছা
এটাও ঠিক সেম, 6 generation, 7 generation, 8 generation, 9 generation.
আচ্ছা আচ্ছা,
একটা বোর্ডে আপনি 3টা জেনারেশন এবং এটার সাথেও NVMe supported. বোর্ডটা খুললেই বোর্ডের সাথে আপনারা পেয়ে যাবেন একটা হচ্ছে সাতা কেবল, আর হচ্ছে বে পাবেন একটা। এই সাথে আছে হচ্ছে একটা মাদারবোর্ড, ড্রাইভারের ডিস্ক, সাথে আছে একটা বায়োসের ব্যাটারি।
ড্রাইভার ডিস্ক না? ব্যাটারি। গেট আপটা তো অনেক সুন্দর,
এই যে দেখেন,
অনেক সুন্দর একটা মাদারবোর্ড।
এই স্লটে আপনারা এরকম SSD ব্যবহার করতে পারবেন।
আপডেট।
হ্যাঁ, আপডেট। এই SSDগুলা এই যে দেখেন PCI 3.0 জেন মানে জেন 3-র আর কি, 128 GB SSD।
আচ্ছা,
এই SSDগুলোর পারফরমেন্স অনেক হাই। এটা রিড রাইট স্পিড প্রায় 3500। আর এমনিতে যে সাতা SSDগুলো আছে ওইগুলা রিড রাইট স্পিড হচ্ছে 550, 3500।
3500, আর এটা 3500।
আপনি এখানে র্যাম ব্যবহার করতে পারবেন, 16 16 32 GB RAM ব্যবহার করতে পারবেন। সাথে গ্রাফিক্স কার্ডের স্লট আছে। এইখানে যদি আপনি দেখেন দুইটা USB 3 point ports আছে, HDMI port আছে, VGA কেবল আছে, এখানে USB 2.0 port আছে, আর অডিওর জন্য 3.5 mm জ্যাক তো আছেই, সেই সাথে আর আদার্স।
আচ্ছা,
তো এই হচ্ছে আপনার বোর্ড।
অনেক কিছু আছে।
সেই সাথে আপনি পাচ্ছেন হচ্ছে তিনটা সাতা কেবল, তিনটা সাতা পোর্ট পাবেন, যেটাতে 6 GB করে ডাটা ট্রান্সফার রেট পাবেন এখানে।
আচ্ছা,
আচ্ছা, আর এইখানে যদি আপনারা দেখেন অনেক ক্যাসিংয়ে USB 3 point port থাকে, এটার থেকে আপনারা USB 3 point port নিতে পারবেন, যেটা একটা কোরিয়ান বোর্ডগুলোতে অনেক সময় থাকেই না।
আচ্ছা আচ্ছা,
তো সেই দিক থেকে দেখেন আপনি যে 3 বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি এই বোর্ডগুলো আপনি নিতে পারেন।
অনেক ভালো হবে, টেকসই হবে।
অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক টেকসই হবে। প্রাইস মাত্র ৬০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা।
আর কোরিয়ান বোর্ড যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস ১০,০০০ টাকা পড়ে যেতেছে। তো এখানে প্রায় আপনার ৪০০০ টাকা সেভ, ৪০০০ টাকা সেভ, সাথে ওয়ারেন্টি দুটোই ৩ বছর।
আচ্ছা আচ্ছা, সেপ ৩ বছর। এই মাদারবোর্ডটা দিয়ে এটার সাথে যা যা ইনস্টল করতে লাগে, কত টাকার মতো একটা pc build হতে পারে এই মাদারবোর্ডটা দিয়ে?
এই মাদারবোর্ডটা দিয়ে 6 জেনারেশনের একটা প্রসেসর দিয়ে 8 GB RAM, 128 GB SSD দিয়ে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন অনলি ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা
১৬,০০০ টাকা হলে আপনি আমার কাছ থেকে একটা pc নিতে পারবেন।
pc.
pc, হ্যাঁ, মনিটর এক্সট্রা নিতে পারবেন।
আর মনিটর তো এক্সট্রা কেনা লাগবে,
১৭ ইঞ্চি আছে, ১৯ ইঞ্চি আছে, ২২ ইঞ্চি আছে, আপনার যা খুশি নিতে।
কিবোর্ড মাউস ওটা তো আলাদা।
কিবোর্ড মাউস এক্সট্রা। আপনি শুধু জাস্ট এই pc দিয়ে ৩ বছরের ওয়ারেন্টি দিয়ে ১৬,০০০ টাকা হলে আপনি আমার কাছ থেকে pc নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই অনেক ইনফরমেশন দেওয়ার জন্য।